নমস্কার বন্ধুরা, একদম নরম তুলতুলে সরু চাকলি পিঠা কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই খুব সহজে কম সময়ে তৈরি করে নিতে পারবেন সুজির সরু চাকলি পিঠা। দেখুন, সুজির সরু চাকলি পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। এবার এই সুজিটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। এতে করে একটু মিহি পাউডার হবে আর চাকলিটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। দেখুন, দশ থেকে পনেরো সেকেন্ড দুবার করে ঘুরিয়ে নিয়েছি, খুব সুন্দর পাউডার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ উষ্ণ গরম জল। সুজির মধ্যে উষ্ণ গরম জল দিয়ে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে এটা ভিজে নরম হয়ে এবং ডবল হয়ে যাবে আর কি পরিমাণে। দেখুন, জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার এটা আমি রেস্টে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিটের মধ্যে কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে নরমও হয়ে যাবে। দশ মিনিট পর দেখুন সুজিটা ফুলে কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। এবার এটাকে আমি কিন্তু আরেকটু মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন, মিক্সিতে কিন্তু দুবার ঘুরিয়ে নিয়েছি আর খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আমরা যেরকম চাল আর ডাল বেটে নিই মিক্সিতে, ঠিক সেরকম ব্যাটার তৈরি হয়েছে। এবার একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এইভাবে যদি আপনারা বানান তাহলে দেখবেন একটু কিন্তু বানানোর সময় ফ্রাই প্যানে লেগে যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল। জল দিয়ে এটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালোভাবে ফেটানো হবে কিন্তু ততটাই কিন্তু এই ইয়েটা সরু চাকলি পিঠাটা নরম হবে। আর দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। এতে করে টেস্টটা খুব ভালো হবে। নুন আর চিনি দিয়ে ব্যাটারের সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে ফেটিয়ে নিতে হবে। এক থেকে দেড় মিনিট কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নেব। দেখুন, টেক্সচারটা ঠিক এরকম হয়েছে ব্যাটারের। খুব বেশি ঘন হয়নি আর খুব বেশি পাতলাও হয়নি। আপনারা দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার সরু চাকলি পিঠা বানানোর জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে এক ফোঁটা মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সরু চাকলি পিঠা বানানোর জন্য কিন্তু এখানে তেলের পরিমাণটা খুবই কম দিতে হবে। দেখুন, ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নেওয়ার পর এক হাতে ব্যাটার দিয়ে এইভাবে একটা তেজপাতার সাহায্যে চারিদিকটা সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রেখে পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর দেখা যাবে এটা খুব সুন্দরভাবে ফ্রাই প্যান থেকে উঠে আসে। তারপরে উল্টো সাইডটা একটু আরও দশ থেকে পনেরো সেকেন্ড ছেঁকে নেওয়ার পর এটা নামিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা সরু চাকলি পিঠা আমি বানিয়ে নিয়েছি। একদম খুব সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন এইভাবে সরু চাকলি পিঠা। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।